এলাম।
Thank you আসার জন্যে।
বলছি কি কি আইটেম কি কি আছে একটু দেখালে ভালো হবে।
এই তো এটা আপনার এখানে ঘুগনি আছে, এটা আপনার ঘুগনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার
আমার বাবা দেবে কিন্তু।
ধর চারটে করে দিয়ে ধর, সেটা your choice now, but আমার মনে ব্যক্তিগত মনে হয় যে পরোটা তেল ছাড়া হয় না, কারণ আমার বাড়িতেও দেখেছি পরিবারের মানুষকে বানাতে, আমরা নিজেরাও এতদিন এত এই ব্যবসার সঙ্গে যুক্ত।
এবং আমরা দেখতে পাচ্ছি একদম তেলের মধ্যে কিন্তু চুবিয়ে একদম ভাজা হচ্ছে।
দুটো। আমার বাবা দেবে কিন্তু। অর্ডার খেতে চলে এসেছি, তো শুভদাকে পেয়ে গেছি। শুনেছি শুভদার বিহেভিয়ার খুবই ভালো। শুভদা কেমন আছো বলো?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন?
একদম ফাটাফাটি আছে। তো আসবো আসবো করে আসতে পারছি, মানে সময় হচ্ছে না, যাই হোক চলে এলাম।
Thank you আসার জন্যে।
বলছি কি কি আইটেম কি কি আছে একটু দেখালে ভালো হবে।
এই তো এটা আপনার এখানে ঘুগনি আছে, এটা আপনার ঘুগনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার আলুর দম,
আলুর দম।
আর এটা হচ্ছে আপনার ডিমের গ্রেভি, ঠিক আছে।
আর এই পরোটার পিস কত করে?
পরোটার পিস আপনার ছ টাকা করে, আপনি চাইলে এক পিসও খেতে পারেন, আপনি চাইলে দু পিসও খেতে পারেন, তার সঙ্গে ঘুগনি আলুদম আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড।
আর
আচ্ছা, বলছি বড় বড় ইয়ে দেখতে পাচ্ছি, এটা সারাদিনে পুরো সেল আপ হয়ে যায়, সেল হয়ে যায়?
হ্যাঁ, পুরো সেভ হয়ে যায়।
সেল হয়ে যায়।
এবার কোনো কোনো দিন মার্কেট হয়তো ডাউন থাকতেই পারে, ব্যবসার ব্যাপার তো, সব দিন তো আর সমান হয় না।
আচ্ছা, তো হ্যাঁ, মানে কিছু মনে করো না, একটা আমি আমার নিজে থেকে একটা প্রশ্ন এসেছে, আমি তোমায় জিজ্ঞেস করছি, এই চাইনিজ পরোটাটার নাম অন্য কাউকে দেখে কপি করছো নাকি এমনি?
ভাই খেতে দে না। আমার তো মনে হয় না যে অল ওভার ইন্ডিয়াতে চাইনিজ পরোটা বলে কোনো জিনিস আপনারা শুনেছেন বলে, অ্যাটলিস্ট ইন্ডিয়াতে তো নেই। আর যেটা যদি থাকে সেটা একমাত্র অল ওভার ইন্ডিয়ায়, ওয়েস্ট বেঙ্গলে, তাও আমাদের রাজ্যের রাজধানী কলকাতাতে, তাও ওটা হাজিরা মোড়ে স্বয়ং মায়ের মন্দিরের কাছে। চাইনিজ পরোটা আশা করি কোনো আপনি হয়তো শোনেননি। ফার্স্ট একটাই আউটলেট, সেটা হচ্ছে এই চাইনিজ পরোটা হাজিরা মোড়ে।
চারটে কত?
আহ, কি করে হঠাৎ আইডিয়া এলো যে চাইনিজ পরোটা নাম দেবো বা
বেসিক্যালি আইডিয়ার ব্যাপার না, অ্যাকচুয়ালি আমাদের দোকানের নাম হচ্ছে নটরাজ পরোটা শপ। তো আমাদের ফার্স্ট কাস্টমার বিগত পঁচিশ বছর আগে যখন আমাদের দোকান খোলা হয়েছিল তখন কাস্টমার চাইনিজ ছিল, তো সেই নাম অনুকরণ করে আমরা চাইনিজ পরোটার টিম রেখেছিলাম চাইনিজ পরোটা।
ওই কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে?
সকাল সাড়ে ছটা থেকে আসলে আমরা আসি চারটে থেকে, এসে সবার সামনে রান্না বান্না হয়, প্রকাশ্যেই রান্না করি আমরা, কোনো লুকোনো ছুপোনো ব্যাপার নেই। আপনি চাইলে আপনি চারটের সময় এসে ভিডিও করতে পারবেন, মশলা কষা থেকে আরম্ভ করে এভরিথিং। তো সকাল সাড়ে ছটা থেকে কাস্টমার সার্ভিস হয় সকাল সাড়ে ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত।
অনেক দূর দিয়ে মানুষজন আসে।
হ্যাঁ, অনেকেই আসে, বেসিক্যালি হয়তো মায়ের মন্দিরে পুজো দিতে এলো, যারা আপনাদের ভিডিও দেখেছে তারা আসে। নর্মাল না হলে আমার সব রানিং কাস্টমার, রেগুলার কাস্টমার, সব পাড়ার ভাই বোনেরা এদেরকে নিয়েই ব্যবসা আমাদের।
হচ্ছে যারা আহ, নতুন মানুষ, নতুন আহ, মানে তারা কিভাবে আসবে একটুখানি বললে ভালো হয়।
যদি বাই রুট আপনারা আসতে চান আমার দোকানে, তাহলে বলি হাজিরা মোড় বসুশ্রী হল ঠিক উল্টো দিকে। বাই রুট যদি আপনারা মেট্রোতে আসতে চান তাহলে যতীন দাস পার্ক পাঁচ নম্বর গেটের লেফট সাইডে, near by location Khosla electronics R Rahul Barkam restaurant.
Thank you.
Welcome.
Hello hello guys, এই মুহূর্তে চলে এসেছি যতীন দাস পার্ক, ঠিক দু নম্বর গেটে নেমেই সোজা আসতে হবে। আমি ডেসক্রিপশনটা আমি পুরো দেবো, ইন্ট্রোটা আমি পুরো, তোমরা ইন্ট্রোটা দেখলেই বুঝতে পারবে। তো চলো এই মুহূর্তে চাইনিজ পরোটা খাবার জন্য সেই চলে এসেছি। কত চাইনিজ পরোটা খাবার জন্য চলে এসেছি। চাইনিজ পরোটা এই দেখতে পাচ্ছ, মাত্র পিস হচ্ছে ছ টাকা, দুটো বারো টাকা। আর আমি দেখতে পাচ্ছি অনেক জায়গায় আমরা পরোটা খেলে সাধারণত তেল লেগে থাকে, দেখছি তেল লাগা নেই। এই যে খেলে অসুবিধা হবে না, মানে পাবলিকের জন্য ভাবছে শুভদা, হচ্ছে পাবলিকের জন্য ভাবছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বড় বড় একটা গামলা আছে, সেই গামলা এভরিডে দেখাতে বলবো আমি ক্যামেরায়, এভরিডে পুরো কমপ্লিট মানে শেষ হয়ে যায়। আর এই বারো টাকার বিনিময়ে এই দু হাজার পঁচিশে বেসের মধ্যে দাঁড়িয়ে বারো টাকায় কিচ্ছু হয় না। এই বারো টাকায় তার মধ্যে দুটো পরোটা দিচ্ছে আর আনলিমিটেড ঘুগনি, আর এদিকে আলুর দম দিচ্ছে, ঠিক আছে, আলুর ঘুগনি দিচ্ছে। তো চলো খেয়ে দেখা যাক, যেহেতু এটা খেয়ে কমপ্লিট করবো, এটা শেষ করে দেবো। যে ওখানে শুভদা বলেছে কিন্তু এটা তরকারি যত ইচ্ছে খেতে পারবো, ঠিক আছে। আর তরকারিটা আমার বলার ভাষা আসছে না, ঘুগনিটা মানে খুবই সুন্দর বানিয়েছে, মানে মানে এখনই সব খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে, মানে পরোটা দিয়ে খাওয়া।
অপূর্ব বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। ধনেপাতা, পেঁয়াজ সবকিছু যা যাবতীয় লাগে সবকিছুই দিয়েছে। আমি কথা বলার আগে, কথা শুরু করার আগে, এই পরোটা খাবার আগে মেন হচ্ছে চাইনিজ পরোটার জন্য সব দৌড়িয়ে আসে, কিন্তু তার আগেই আমি দু তিন চামচ মানে ঘুগনি খেয়ে নিয়েছি। চলো এবার পরোটা দিয়ে খাওয়া যাক। পরোটা দেখতে পাচ্ছ গাইস? এই দেখো, মানে যে পরিমাণে মাল ম্যাটেরিয়াল দিয়ে বানিয়েছে সেই তুলনায় কিন্তু ছ টাকা কোনো ব্যাপারই না, মানে অনেক কম দাম নিচ্ছে।
বারোটা পঞ্চাশে নেমে আসতে হবে।
অপূর্ব লাগছে, এটা আলাদা মিষ্টি লাগছে, আর এটা কিন্তু ঝাল ঝাল লাগছে, বেশ খেয়ে কিন্তু মজা লাগছে। কিন্তু যেহেতু বাঙালি না, প্রত্যেক তরকারির মধ্যে না একটা মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই না? তো কাউকে বলো না, তরকারিটা আগে শেষ করে দিই আমি। হুম, চলো দেখা যাক। বলেছে কিন্তু ঘুগনি আনলিমিটেড, আমি কিন্তু ঘুগনি শেষ করে ফেলেছি।
প্লিজ পালিয়ে আমার আরো ভালো।
একটু ঘুগনি দেবে, ঘুগনি ঘুগনি। Thank you. পেঁয়াজের।
दुनिया से सबसे अलग टाइप।
তো গাইস দেখতেই পেলে শুভদার কিন্তু কথার দাম আছে, পুরো রেডি আছে, শেষ হয়েছে যে মানে আমার মুখের কথা বলতে হয় না, আমি মানে কমপ্লিট না করতে করতে পুরো নিয়ে রেডি। এবার আলুর ঘুগনিটা খাওয়া যাক। হুম, সেই লেভেল। আহ আমি ভাষা খুঁজে পাচ্ছি না, মানে বারো টাকায়, বারো টাকায়, বারো টাকায় পরোটা, আবার অভি যতীন দাস পার্ক, যতীন দাস পার্ক আমাদের হাজরার সামনে যেটা বলে, ক্রসিং থেকে আমি সে সমস্ত ডেসক্রিপশনে আমি তোমাদের দেবো। সেটা হলো দু নম্বর গেটের ঠিক সাইডে ফুট ধরে চাইনিজ পরোটা। মানে আজকালকার যুগে আজকের এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বারো টাকায় কিছু নেই, আর তার মধ্যে হচ্ছে আনলিমিটেড ঘুগনি, দুটো আইটেম আছে, একটা আলু ঘুগনি আর একটা হচ্ছে এমনি ছোলা বুট দিয়ে ঘুগনি। মানে অপূর্ব। মানে আমি নিজের ভিডিও প্রমোশনের জন্য বা নিজের চ্যানেলটা সাবস্ক্রাইব বা আরো গ্রো করার জন্য আমি এটা অ্যাড দিতে আসিনি বা অ্যাড দিচ্ছি না। আমি আমি তোমাদের আমার এটা করণীয় বা আমার এটা ভালো লাগে, ফুডটা ভালো লাগে, আমার জায়গায় জায়গায় গিয়ে ফাস্ট ফুড খেতে ভালো লাগে, তাই সেই ভিডিওগুলো আমি তোমাদের সামনে তুলে ধরি। আমি যেটা খাই সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো গাইস, আমি পুরো দায়িত্ব নিয়ে বলছি, তোমরা এটা খাও, আশা করি একদম মনে করো কিছু প্রবলেম হবে না। তোমরা যে তোমরা এই পরোটা খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সয়াবিন তেলের তরকারি দিয়ে তৈরি, তোমরা খাও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুভদার শুভদার বিহেভিয়ার ব্যবহার খুবই ভালো, তোমরা খাও। পুরো সমস্ত ওনার ইন্ট্রো নেওয়া হয়েছিল, উনি বলেছেন কিভাবে কিভাবে করে তোমরা আসবে, তোমরা এসে খাও। আর দায়িত্ব নিয়ে হচ্ছে বাই হার্ট দিয়ে বলছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।